28 তারিখে এই পরিস্থিতি ঘটবে, তাকে শুনিয়ে তার দোয়া নিয়ে এখানে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ। ইশারা ইঙ্গিতে বুঝবেন। বাকি মৌলানা গোলাম মোহাম্মদ বোস্তামী সাহেবের কথা আমি বলছিলাম, উনি বললেন দেখেন আরবিয়ানরা আজামিদেরকে প্রাধান্য দিতে চায় না। উর্দুতে ইউপিতেও যান, ইউপির মৌলানা বাঙালি মৌলানাকে, ইউপির এমপি বাঙালি এমপিকে, একটু দেখবেন কিছু আছেই, আছে না, আসাবিয়াত আছে। কিন্তু দেখুন এক একটা ব্যক্তিত্ব, মৌলানা মরহুম আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার গ্রহণযোগ্যতা কোন জায়গায়, যে সৌদি আরব বিশ্ববিদ্যালয়ের উনি কমিটির সদস্য ছিলেন, তার লেখা বইগুলি পড়ানো হয় আরবে। হ্যাঁ, কাবা শরীফের চাবি ছিল। আমাদের এখন বর্তমানে ভারতের কোনো সন্তান আলেমে দিন ওখানকার টিভি চ্যানেলে যে ধর্মীয় আলোচনা হয় যদি কেউ করে থাকেন, এখন দেখি সেগুলি, তো ওনারা বাপ বেটা দুজনা, মৌলানা গোলাম মাহমুদ বুস্তানবি, মৌলানা হুজাইফা বুস্তানবি দামাত বারকাতুহু। এটাও জানেন যে হযরত মৌলানা গোলাম মাহমুদ বুস্তানবি দারুল উলুম দেওবন্দের শুরার সদস্য, জানেন তো নাকি? জেনে যাবেন। তার মাদ্রাসায় কিছু না হলো 15,000 খালি দিনই পড়ুয়া আছে, তালেব ইলম 15,000 মাদ্রাসায়। মক্তবে খালি খালি কোরআন পড়ার জন্য আছে 6,000। এবং আমাদের গৌরবের আরো যে পশ্চিমবঙ্গের নাম করা কারি, যা আমাদের তত জানা ছিল না, মুফতি সাহেব একটু গোপনই থাকেন, হযরত মৌলানা কারি আফজাল সাহেব দামাত বারকাতুহুম, 24 পরগনা বাড়ি, তিনি ওয়ার্ল্ড ফিগারের একজন কারি সাহেব, 25 বছর ধরে ওখানে কেরাত পড়াচ্ছেন, এটা আমাদের পাওনা। তার কলেজে আমাদের বর্তমানে 64 জন স্টুডেন্ট, তারা এবারকে পলিটেকনিক আর ইঞ্জিনিয়ারিং শেষ করবে। এইখানে তিনি চাইছেন যে সভা করব, কিন্তু তিনি চাইছেন যে তাদের এবার পড়া শেষ হবে, তাদেরকে জানে জব সার্টিফিকেট মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথাও আমি লাগিয়ে দেওয়ার পর আবার মুর্শিদাবাদে এসে তাদেরকে নিয়ে সভা করে যাব, যেন মুর্শিদাবাদ সন্তানরা উৎসাহিত হয়। সুবহানাল্লাহ। তাকে নিয়ে যখন এখানে এলাম, তো মৌলানা আমাদের চৌধুরী হুজুরের কাছেও গেলাম, তো বললো নদিয়াতে এসো। নদিয়ায় গেলাম, আমি ভাবলাম হুজুর দাওয়াত নেবেন, তো উল্টে ওখানে নদিয়ার আলেমুল আমাদের সামনে উনি বললেন, আরে বুস্তামি স্যারকে নিয়ে আসছো, উনি দেওবন্দি বিরোধী লোক, আরএসএস এবং বিজেপির লোক, তাকে নিয়ে এসে সভা করছো, আর কাউকে পেলে না? এই কথাটা উনি আমাকে পার্সোনাল বললেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি চেপেই ছিলাম, কিন্তু আপনাদের অনেকে মনে পড়বে আমাদের জেলা ওয়ার্কিং কমিটির আমাদের জমিয়ত অফিসে এই কথা এসে বলেছিলেন উনি, কার মনে পড়ছে?
ওয়ার্কিং কমিটি যারা জেলা অফিসে বলে গেছেন। তবুও আমরা সেদিন, আজ যে আমি বহিষ্কৃত হয়েছি ওটারই মনে হয় শাস্তি। আমি এরকম চুপ থাকার লোক নয়, কিন্তু সেদিন আমি নীরবই ছিলাম। মৌলানা হাসমত সাহেবই লাফিয়ে উঠেছিলেন, মুফতি আব্দুল কুদ্দুস সাহেব আর আমি দুজনেই চুপ ছিলাম। আমাদের ধরা দরকার ছিল, সেটারই মনে হয় শাস্তি এটাই হলো বা পুরস্কার এটাই হলো যে চৌধুরী সাহেব গত রাত্রে তিনি আমাদেরকে বহিষ্কৃত করেছেন। তিনার বহিষ্কার করাতে কোনো যায় আসে না আল্লাহর রহমতে। আপনারাই সব, আপনারাই রাজ্যে পাঠিয়েছেন, উনি আমাদেরকে রাজ্যে নিয়ে যাননি, তাই না বলুন? কাজেই আপনাদেরকে আরো একটু যদি বলতে চাই, এদিকে হযরত মৌলানা বোস্তানভী সাহেবের যে কাজ হয় আপনারা এমনি স্বচক্ষে দেখতে পাবেন না। 100 ছোট বড় মাদ্রাসা নিয়ে, মাদ্রাসা বলে চলে এরকম 90টা, যেটা জুরুলিয়াতে আমাদের উপস্থিতি হয়েছিল 87টা মতো, বাকি একটু মক্তব আকারে আছেন। খালি আমাদের আদায় নিয়ে কথা কয়, এই সার্টিফিকেট দেবো না, অমুক দেবো না, এই চাঁদা লাগবে। সত্যিকারই বলুন, কার সার্টিফিকেটের অসুবিধা আছে যেখানে আদায় হচ্ছে না? আপনাদের মনে হয়েছে কোথাও যে আটকে গেছেন কোনো মাদ্রাসা?
জি না, না,
আচ্ছা, মাদ্রাসাওয়ালারা যারা আছেন হাত তুলুন তো দেখি, যারা মাদ্রাসা চালান। জি, কোন জায়গায় আপনাদের অসুবিধা হয়েছে, কি আটকেছেন? আল্লাহর রহমতে কোন জায়গায় যেতে হবে, কোন জায়গায় পৌঁছাতে আমরা পারবো না, আমাদেরকে ওই জুজুটা দেখানো হয়েছে, আর জুজুর শেকল আপনাদের দোয়াতে ইনশাল্লাহ সেটা ছিন্ন করতে পারবো ইনশাআল্লাহ। কাজেই তিনি মাদ্রাসার ফিজ, এই যে বই ছাপানো হলো, উদ্বোধন হলো, মেলাতে মেয়েরা ড্যান্স করবে, আমি খারাপ বলছি না, ভারতে ওই চিত্র চলতেই পারে, কিন্তু আমরা মৌলভী সাহেবরা ড্যান্সে গেছি কি?
জি না।
এখানে অনেক গান বাজনা হয়, এটা তারই জন্য বেশিরভাগ প্রেক্ষাগৃহ। আমরা এসেছি কি? কিন্তু আমরা এই টুপি দাড়িওয়ালা 25 বছর যিনি বোখারি পড়েছেন, ওনাকে খালি স্যালুট দিতে গিয়ে আমাদের মতো লোকগুলিকে ড্যান্সও দেখে আসতে হয়েছে বইমেলার দাওয়াত নিয়ে পেয়ে। কিন্তু দুঃখের বিষয়, এবারও বইমেলার দাওয়াত এলো, কিন্তু তার আগে 7 তারিখে আর 3 তারিখে আপনার মহাজাতি সদনে আমাদের বুজুর্গদের জমিয়তের অবদানের পরে যাদের কৃতিত্ব আছে, অবদান আছে, তাদের জন্য যখন অনুষ্ঠান হলো, মুর্শিদাবাদ জেলার যারা আমরা জমিয়তের ওয়ার্কিং কমিটির সদস্য, ইভেন আমিও সভাপতিও, কেউ আমরা দাওয়াতনামা পাইনি। ওনার যদি আমরা খারাপ হই তাহলে 3 তারিখে পেলাম না, তাহলে আবার 7 তারিখে ভালো কি করে হয়ে গেলাম যে মেলার আমরা দাওয়াতনামা পেলাম? আমার মনে হয়েছে ইহুদিবাদী চক্রান্তের আঁচ লেগেছে। এরকম ইহুদিরা জানে মৌলবীদেরকে হারাম খাইয়ে দাও, যতই এরা কাঁদবে দোয়া করবে না, কবুল হবে না। তো মুর্শিদাবাদের লোকদের আগামী দিনে চোখের পানি ঝরাতে হবে, দোয়া কবুল হবে না, তোরা মেয়েদের নাচ দেখ, জাত মহাজাতির সাধনে আসতে হবে না। মনে হয় তার আঁচটা উনি নিয়েছেন। বই লেখার সময় আমি গর্ব করে বলছি না, তবে আমার কমিটিতে, ওয়ার্কিং কমিটিতে মুফতি সাহেব জানেন যে MA pass B.Ed করা যদি থাকি আমরা দুজন আছি, দুজনের নামই কমিটিতে নাই। আমি মৌলানা আব্দুল সালাম রাহিমি সাহেবের নাম বললাম, প্রস্তাব দিলাম, রাখলাম। যারা লিখলেন, লেখার জন্য যে প্যানেল ঠিক করা হলো, তারা অনেকে মাধ্যমিক পাশও না। কিন্তু আফসোস, আপনাদের আমি ছোট হয়েও আমি সেই জায়গায় যেতে পারিনি। ওখানে দেখবেন অনেক জনের নাম আছে জমিয়তের, যাদের ইতিহাস লিখতে হবে। আচ্ছা, মুর্শিদাবাদের কারো ছিল না? আমি নিজে, আজ মুফতি জুবাইর সাহেবেরা খুব লাফাচ্ছেন, যার নামটা ভাঙিয়ে আমিনাবাদে খাচ্ছেন তিনি মৌলানা আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। আমি নিজে তার নাম দিলাম। হযরত মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইয়ের নাম দিলাম, যে উনি বললেন যে হযরত এই নামগুলি বিবেচনা করা হোক। আমরা ওনারা বলেন যে পরে হবে, কিন্তু আমাদের বুজুর্গদের নাম জেলার আসেনি। আমি জানি তার আব্বা জান বুজুর্গ লোক ছিলেন, সন্দেহ নাই। তার বুজুর্গকে স্যালুট জানিয়েছে মুর্শিদাবাদ, বর্ধমান নয়, নাকি মনে হচ্ছে?
জি।
তাকে জানিয়েছে স্যালুট। কিন্তু এটাও স্বীকার করতে হবে, মুসলিম লীগ আর জমিয়ত কোনোদিন এক জায়গায় ছিল না। কি মনে হচ্ছে আপনাদের?
জি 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 ঠিক ঠিক।
মুসলিম লীগ আর জমিয়ত এক জায়গায় ছিল না। কাজে জমিয়তের ক্ষেত্রে আমরা হাজার নম্বর দিয়ে দিব বুজুর্গ এবং সততার ক্ষেত্রে তার আব্বাজানকে, কিন্তু জমিয়তের ক্ষেত্রে চার আনা দিব না। কিন্তু তিনি তার নাম এসেছে। আব্দুর রহমান সাহেব যিনি এই জমিটা আর জেলা অফিস, উনি নিজে বলছেন ভেঙে দেব, দখল করব, পুলিশ ব্যবহার করব। নাজমুল হক চাকরি করে, আর চাকরির যেন চিন্তা করে। আমি নাজমুল হক গরিব মানুষ, কুরবানি ফেতরা খেয়ে মাদ্রাসায় পড়েছি। আমার আব্বা 7 জন পুত্র আমরা, আমার আব্বা সারা দিন লেবার ছিলেন সারা জীবন, আমরা সেই ঘর থেকে এসেছি। চাকরিটা এটা নফলভাবে পেয়েছি, চাকরির তোয়াক্কাতে আমরা চলি না, জনগণ এবং আল্লাহর রহমতে চলি। চাকরি উনি জানেন না, চাকরি পাওয়া যা কঠিন তার চাইতে চাকরি খাওয়া কঠিন। উনি তো 2 বছর ধরে চাকরি দিয়েই গেলেন। শ্রদ্ধেয় মমতা ব্যানার্জির লোক চিনতে অসুবিধা হয়নি। যে লোকটা মঙ্গলকোটে সময় দিতে পারে না, সে লোকটা হ্যাঁ মুর্শিদাবাদে এটা মঙ্গল, যে মঙ্গল আজকে মঙ্গলকোট ফেলে এসে মুর্শিদাবাদে ঘুরে বেড়াচ্ছেন অলিতে গলিতে। হ্যাঁ, এটা যদি নিজের টাকাতে আসা হতো নিশ্চয় আসতো না, কিন্তু সরকারের টাকা খরচ করে গাড়ি চালানোটা সহজ হচ্ছে। কিন্তু মাথায় রাখবেন, যারা মেম্বার মাটিচোর হয়, প্রধান যারা মাটিচোর হয়, মন্ত্রীরা যারা চাকরি করতে ঘুষ নেয়, এই যদি তাদেরকে জবাব দিতে হয় তো যাক তারা জেনারেল লোক হিসাবে তারা জবাব দেবে, কিন্তু ইনি জমিয়তের সভাপতি হিসাবে, মৌলানা হিসাবে, একজন বুজুর্গের সন্তান হিসাবে, আমাদের মুরব্বী হিসাবে ইনি যদি আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করতে সরকারি টাকা খরচ করে, তো কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে না? হবে না? এবং এটা তওবা করলে মাফ হবে। কোন পাপ মাফ হয়? 65 বছর নামাজ না পড়লে মাফ হয়, রোজা না করলে মাফ হয়, দাড়ি কাটলে মাফ হয়, কিন্তু জনগণের সম্পত্তি নষ্ট করে, কারেন্ট চুরি করে, রাজ সম্পত্তি নষ্ট করে কাবা শরীফের পর্দা ধরে কাঁদলে ক্ষমা হয় না। কাজী পিয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজি তো খুব চেষ্টা করেছি, যতবার মিটিংয়ে গেছি অপমান হলেও বা মিটিংয়ের শেষে ক্ষমা চেয়ে এসেছি যে আপনাদের হয়তো আমি একজন নাজমুল হক পারমানেন্ট আবার পরকালে যাকে খুশি তিনি ডেকে নেন। আজকে মনে করতে হবে এতগুলি আলেম ওলামা আমাদের পাশে থাকার পরেও আজ যাদের রক্ত চাইবো, আমার যদি নিজের রক্ত লাগে আমার বিশ্বাস সবাই দিতে রাজি হবে। এই দিনদার লোক থাকা সত্ত্বেও যদি আজকে আমাদেরকে জমিয়ত থেকে বলে বহিষ্কৃত, এদের প্রয়োজন নাই, ছুঁড়ে ফেলতে পারে, তো ওই বদরুল আলম আর নিজামকে গলায় পা তুলে রাখবে আর চপ্পল চুষতে হবে, তাছাড়া কোনো কাজ করতে দেবে না। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, তবুও বলবো এখনো সময় আছে, আমরা ভেবে চলবো, আমাদের মাদ্রাসাকে করে নেবে না। আমাদের সুন্নাত নিয়ে যখন ছুরিমুনি হচ্ছিল, আমরা সেমিনার করছিলাম মুফতি আব্দুল সালাম সাহেবকে নিয়ে, জলিলিয়া টিম নামিয়ে ওই হাসমত সাহেবদের নেতৃত্বে যখন করছিলাম, তখন তিনি বলছেন তোমরা ওই করে বেড়াচ্ছ, ওইটা বাদ দাও, করা চলবে না। এখন তো বুঝে এসেছে আপনার ভোটের জন্য কাদিয়ানির বিরুদ্ধে আর সভা করা প্রয়োজন হবে না, কারণ তারও ভোটের দরকার আছে। কিন্তু আমরা মনে করি আমাদের বুজুর্গরা ভোটে দাঁড়িয়েছেন, তারাও নেতা হয়েছেন, তারা এমপি হয়েছেন, কিন্তু ধর্মীয় সম্পদকে বিক্রি করে হননি, জলাঞ্জলি দিয়ে হননি। হযরত মাওলানা মাহমুদ মাদানী সাহেব দামাত বারকাতুহুমকে, হযরত মাওলানা আসাদ মাদানী রহমাতুল্লাহ আলাইকে অন্যদের কালচার অনুসরণ করে পুজোর মণ্ডপে গিয়ে দাঁড়াতে হয়নি, তাকে দিয়া দিয়ে আগরবাতি চালিয়ে কোন সভাকে উদ্বোধন করতে হয়নি। তারা আমাদের মুরব্বী, তারা আমাদের আইকন, তারা আমাদের ইডিওলজি, কাজী তারা আছেন। আজ আসাদ মাদানী সাহেব রহমাতুল্লাহ বারকাতুহুম আছেন, আমাদের মা বদরুদ্দিন আজমল হুজুর রয়েছেন, গোলাম মাহমুদ বুস্তানভী সাহেব আছেন, আজ আসরারুল হক কাসিমি সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। আপনাদেরকে বলতে চাই, হযরত মাওলানা বুস্তানভী সাহেব তার কানে গেছে, উনি বলেছেন नजमुल हक ये मेरे शागिर्द नहीं है, ना मेरा साथी है, ना मेरा उस्ताद है, ना लेना देना है, लेकिन मैंने अपने दिल में मेरे छोटे छोटे भाई की जगह दे दी है, लिहाजा जो नुकसान करेगा हम हर हाल में वहां पहुंचाएंगे। इससे बड़ी चीज और बड़ी दुआ और क्या चाहिए। কাজী হযরত মৌলানা আজকের পরে আপনাদের দোয়া নিয়ে আমরা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের কাছেও যাব ইনশাআল্লাহ। আমরা হযরত মৌলানা মাহমুদ মাদানী সাহেব আজকে খোঁজ নিয়েছেন, আমি মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, মৌলানা আবু বকর কাসিম সাহেব যাকে শুইয়ে দিয়েছিলাম, সবচাইতে নিকৃষ্ট লাগে বলতে, যেদিন হযরত অজ্ঞান হয়ে গেলেন, তার ব্রেন চলে গেল, আমরা মনে করলাম শেষ আর ফিরবে না, সেই দিনই ফার্স্ট ফোন করে একবার এখানে অন ক্যামেরা আমি বলছি, এটা বলতেই হবে আমাকে, আর তার জন্য আবার দ্বিতীয় কুরবানি আমাদেরকে হতে হচ্ছে। ধরে নেন সেই দিনকে আমাদেরই বন্ধুবর রেখে আসার সাথী হাফিজ বদরুল আলম সাহেব ফোন করে বলেছিলেন, হুজুর এরপরে কিন্তু সহসভাপতির দায়িত্বটা কিন্তু আমার, কারণ মৌলানা আবু বকর কাসিম সাহেবকে তিনি মৃতই ধরে নিয়েছিলেন।
চিন্তাটা দেখুন, পাশে দাঁড়ানো মানুষের, অথচ আমার ওস্তাদ আমার পেছনে দাঁড়ানো, আমার সব জায়গাতে, আমার পারিবারিক সমস্যাতে, আমার এলাকার ধর্মীয় প্রবলেমে মৌলানা আবু বকর কাসেমি। এবারও যেটা হয়েছে সেটা এদেরই যে অ্যাঙ্গেলগুলি জমা হয়েছে। হেফাজত ইসলাম করেছিল কারা? দারুল দেওবন্দ থেকেই মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে এসেছিল নেজামরা এবং তার কয়েকটা সাথী মিলে যুক্তি করে এসেছিল। তাদের এই জমিয়ত পছন্দ ছিল না। পছন্দ যদি থাকতো তো ডোমকলের মাটিতে হেফাজত ইসলাম হয়েছিল কেন? আজ তার ওস্তাদ এখানে মৌলানা মহসিন সাহেব রয়েছেন, আমাদের ওই আপনার ধনিরামপুর জমিয়তের সভাপতি, তাকেও আইবি ডিআইবি ছাড়তে মানে নাড়তে আর ফোন করতে ছাড়েনি। আসুন, হেফাজত ইসলাম যেহেতু বাংলাদেশের সংগঠন, আমরা D1 এর কাছে যোগাযোগ করে অনুরোধ করেছিলাম, জেলা মিটিং এ রেজুলেশন নিয়েছিলাম যে এরা আমাদেরই সন্তান, এরা ভুলবশত হেফাজত ইসলাম করেছে, এরা আমাদের জমিয়তেরই লোক, ওদের হেফাজত ইসলাম থেকে বের করে আমরা এনেছি, নাহলে বেটাদেরকে জেলে থাকতে হতো, নেজাব ডিস্ট্রিক্ট ইমাম হতো না। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আমাকে বললেন, কাকে চাও তোমরা ডিস্ট্রিক্ট ইমাম রিপ্রেজেন্টেটিভ, লিখিত দাও, মুখের কথা শুনবো না। লিখিত দিলাম যে জনাব মাস্টার আলহাজ আক্কাস আলী সাহেব ভালো লোক, উনি দায়িত্বে ছিলেন, সুস্থ থাকা পর্যন্ত উনি দায়িত্ব থাক, জেলার পক্ষ থেকে আমাদের লিখিত নিলেন, কিন্তু উনি ছলে বলে কোলে কৌশলে নিজামকে ডিস্ট্রিক্ট রিপ্রেজেন্টেটিভ করলেন, কিন্তু উনি করেছেন। আমরা জেলাবাসী ইনশাআল্লাহ তাকে আতুর ঘরে ঢোকাবো আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা জানি আমরা কেন করতে গেলাম অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন। একজন মেম্বার চুরি করবে, ইমাম যাওয়ার ভয় কম, কিন্তু একজন মৌলভী সাহেব আর একজন ইমামের একজন মৌলভী সাহেবের কাছে ঘুষ নেবে, লোকেরা বলবে মৌলভী চোর, তো এখানে ইমানের ঘাটতি হবে। তাই ইমামদের কাছ থেকে এই অনৈতিক টাকা তোলা আগামী দিনে আমরা বন্ধ করবই বলুন ইনশাআল্লাহ। আরো লক্ষ্য করুন, হযরত মাওলানা চৌধুরী সাহেব মায়ানমারের ইস্যুতে বাংলাদেশে যে রিফিউজিরা চলে এলেন, আমাদের সর্বভারতীয় জমিয়ত সহযোগিতা করলেন।
ইনশাআল্লাহ।
আমরা মিটিংয়ে বললাম, হুজুর আমাদের কোনো চাঁদা তোলা যাবে না? বলে না, তোলা যাবে না। দমকলের এখানে আছেন জিম্মাদার, আপনাদের হাত তুলতে হবে, মিথ্যা বলছি কিনা। এসডিও মোড়ে দমকলে মাইকে ঘোষণা হলো, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের পরামর্শে আমরা ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে টাকা তুলছি। অনেকে ইমাম সাহেবেরা আছেন, মায়ানমারের ইস্যুতে টাকা দিয়েছেন কিনা বলুন। আজকে আইবি ডিআইবি যদি আপনাদের কাছে কৈফিয়ত নেন, কে দাঁড়াবে? কে নেতারা? আজকে আমি আর আপনি মারামারি করবো, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ওখানে আনন্দে থাকবেন, কল লাল গাড়ি আর সবুজ বাতি যাবে না, আপনাকে আমাকে ভুগতে হবে। মৌলানা কারি রিয়াসুল্লাহ, আর সবচাইতে আমাদের আগে চৌধুরী সাহেবের মুখে যার নাম শুনতাম তৌহিদ ভাই, নন্দীগ্রামের আন্দোলনের সময় ট্রেন বাস 1 ঘন্টার জন্য জাম করা মনে পড়ছে আপনাদের? আমরা করেছিলাম, ওনারা বেলডাঙ্গাতে আবেগ দেখিয়ে ট্রেন বন্ধ করলেন, কেস চাপলো, প্রায় 9 বছর কেস চললো, চৌধুরী সাহেব ভুলেও একবারও খোঁজ নেননি। এর নাম চৌধুরী সাহেব। এর জন্য আপনি রক্ত দেবেন, আপনার জন্য উনি এক গ্লাস পানিও আগিয়ে দেবেন না।
কোনোদিন খোঁজ নেননি। ইনারাকে নিজেরাকে সেই কেসের সমাধান করতে হয়েছে, আমাদের জেলাকে বুঝতে হয়েছে। কাজেই বলাটা ওনার পক্ষ থেকে সহজ, অমুকবাদ তমুকবাদ। আমরা দেখেছি সৈয়দ আব্দুল কাদির সাহেব, মনে পড়ছে মরহুম সৈয়দ আব্দুল কাদির সাহেব, জেনারেল আমাদের ওয়ার্কিং কমিটি মিটিং এ বলেছিলেন পিডিসিআই গঠনের সময় যে মৌলানা সাহেব সবাই হ্যাঁ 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 হ্যাঁ, মৌলানা সাহেব বললেন আমার মনে হচ্ছে আপনি একটা ভাসন্ত নৌকা, যে নৌকাতে কোনো কান্ডারি নাই, মাঝি নাই, সেই নৌকায় আপনি জমিয়তকে তুলে সমুদ্রে ছেড়ে দিলেন যদি পিডিসিআই করেন। তাই হয়েছে না নাই? আমি নাজমুল হক ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে আমি পিডিসিআই করিনি, তা আমি নাজমুল হক খারাপ হব না? বুঝতে পারছেন না? আমি পিডিসিআই যাইনি। আচ্ছা, এবার যদি আমরা খারাপ হই তো উনি কি পিডিসিআই আছেন? ওনাকে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এআইইউডিএফ দিলেন, সবসময় কি পাশ করা জরুরি? আর এসএসসির কাছ থেকে শিক্ষা পাও না? এসএসসিরা কটা এমপি হয়েছে, কোন মন্ত্রী হয়েছে? তারা সারা জীবন নাস্তিকতার উপরে টিকে থেকে মানবের কাজ করে চলে যেতে পারলেন। আর আমরা দিনদার লোক হয়ে বিনা এমএলএ, বিনা প্রধানে, বিনা মন্ত্রীতে আমরা কাজ করতে পারতাম না, পারতাম না। আজ তাহা সিদ্দিকীর কাছে, মৌলানা তাহা সিদ্দিকীর কাছে লোকের ভুল ত্রুটি যাই হোক, ওর কাছে এমএলএ এমপিরা ঘুরঘুর করছে না, করছে না? তো চৌধুরী সাহেবের সামনে তো ঘুরঘুর করতেন, লেন স্বাদ মিটিয়ে দিয়েছে, এমএলএ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু জমিয়তের নেতৃত্বে 40 বছর আপনি জমিয়তের কর্মী, আপনাকে কেউ ঝাঁটা দেখাতে পেরেছিল? আপনাকে কেউ হাতটা দেখাতে পেরেছিল? তখন তারা মনে করতো আমরা হাত দেখালে হাত পচে যাবে, ঝাঁটা দেখালে দমাটকে মরে যাব।
না।
কিন্তু এখন কিছু লোক মনে করছে আপনাকে ঝাঁটা দেখালে স্বর্গে আগে যাবে।
জি।
যারা হাজির বুজুর্গ দোস্ত, আগামী দিন আমাদের প্রত্যয় নিতে হবে। আমরা ভেবেছি গরিব বাড়ির ছেলে, আপনাদের অভিজ্ঞতা আমার সঙ্গে আছে, আমরা যেমনি চাকরি করি, সাত ভাই চলি, আমরা কতগুলি কাজ আপনাদেরকে শুনিয়ে রাখি। ওদের সাথে মিলিয়েই 6 বিঘা জমির ব্যবস্থা করেছি, যেখানে আমরা ইনশাআল্লাহ আমাদের আলেম ওলামা নিজের মাদ্রাসার মসজিদ নিয়ে ব্যস্ত। বলুন তো কখন ছেলে মেয়ের প্রতি সময় দিতে পারেন? সবাই কি মৌলবি হবে? তাদের কি ধর্ম বাঁচিয়ে জেনারেল জ্ঞানের দরকার হবে না? জাতি কি পিছিয়ে যাবে? আজ যেই সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলি আছে সেখানে ইমান বাঁচিয়ে কি পড়াতে পারবেন? পরিস্থিতি কি পরিষেবা তাই আছে? সেই জন্য ভেবেছি ইংলিশ মিডিয়ামও করবে ইনশাল্লাহ আমাদের আলেম ওলামারাই। জায়গাও রেডি, কাজ ইনশাল্লাহ 2019-এর মধ্যেই চালু হবে। আমরা চিকিৎসা ব্যবস্থাও চালু করবো। অনেক এনজিও আপনাদের এই আশাতে, আর আমাদের প্রিন্সিপাল শ্রদ্ধেয় ডক্টর শামসুজ্জামান আহমেদ সাহেব আর শ্রী ভাগ্যদাস দাস কর্মকার, আর তার সঙ্গে আমাদের ওই দাদা রয়েছেন হামিদা, এদের প্রচেষ্টাতে আজকে অনেক এনজিও বা অনেক ল্যাবরেটরিওয়ালারা আপনার আমাদের কাছে ঘুরছে, স্যার আপনাদের টিমকে বলে দেন আমার এখানে আসলে 30% ছাড় দিব, 40% ছাড় দিব। এটা তো কম নয়। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের থাকারও ব্যবস্থা হবে, ওই ব্যবস্থাও করব। আর সবচাইতে ওনার যে কোনো সংগঠনকেও ভেঙে দিলে তার লক্ষ্য হয়, টিএমসি যখন হয়েছিল কংগ্রেস থেকে বেরিয়ে, তখন কংগ্রেসের লক্ষ্য ছিল আমাদের পার্টি অফিসগুলিকে বাঁচাতে পারি কিনা। পার্টি অফিস যদি বাঁচাতে পারি তাহলে জানতে হবে দল বেঁচে আছে। আর টিএমসি লক্ষ্য করেছিল পার্টি অফিস দখল করতে পারলে এলাকার লোক আমার। তো আজকে পশ্চিমবঙ্গের মাটিতে চৌধুরী সাহেব 40 বছর জমিয়ত করছেন, জমিয়তের অফিস করতে পারেননি 40 বছরে। ওটা যেটা রাজ্য অফিস ছিল ওটা কলকাতা জমিয়তের অফিস। তারপরে কোনো যদি টাকা দিয়ে জায়গা কিনে অফিস করে থাকে যে in the territory of West Bengal, পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদই গরিব একটা জেলা যার নিজস্ব জেলা আছে।
নারায়ে তাকবীর।
শুধু তাই নয়, মুর্শিদাবাদ জমিয়ত উলামা হিন্দের নামে যেমন এই জমিটাও আছে, এবং নাজমুল হক যদি মনে করতো, আমার সাথীরাও জানেন যে ওই হাফিজ আব্দুল জব্বার সাহেব যার জমিটার দাম এখন প্রায় 50 লক্ষ, আমি যদি নিজের নামেও লিখতাম তো তিনি কিছু মনে করতেন না, কিন্তু সেই জমি মুর্শিদাবাদ জমিয়ত উলামা হিন্দের নামই আছে। বলুন আলহামদুলিল্লাহ। চৌধুরী সাহেবের সোনার স্বপ্ন জমিয়ত ভবন, কেউ জামাই ভবন বলছে সে কথা তাদের ব্যাপার, আমাদের উপর দোষ দিতে চাইছেন তিনি, এটা নাজমুল হকের লোকেরা বলছে। সেই জমিয়ত ভবনেও মুর্শিদাবাদ জেলা মাদ্রাসাওয়ালারা কেউ 5,000, কেউ 6,000, কেউ 7,000 টাকা দিয়েছেন না দেননি? আর তারপর চাঁদা তুলে দিয়েছেন না দেননি? কিন্তু আমার অপরাধ এটা জিজ্ঞাসা করা যে হুজুর জমিটা কিসের নামে রেজিস্ট্রি হচ্ছে, রাবেতার নামে না জমিয়তের নামে, এটা জিজ্ঞাসা করা যাবে না?
জি
আমাকে কি অন্ধকারে পাঠিয়েছেন আপনারা? আপনারা খালি কি আমিন বলতে পাঠাচ্ছেন? তা ওই রকম নেতৃত্বের আমার দরকার নাই যে নেতৃত্বে কাপুরুষতা থাকে, যে নেতৃত্বে পদতার্কিক থাকতে হয়, পদলেহন করে থাকতে হয়, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যায় না, সেই পদ আমার দরকার নাই। আপনারাই শেষ কথা, আপনারাই আমার দুয়ার লোক, মারতে দাম থাক, আপনারা আমাকে ছুঁড়ে ফেলে দিল, আপনাদেরকে ছুঁড়ে ফেলার দিকে আমি নাই, আপনারাই বড় করেছেন, আপনাদের দুয়ার সঙ্গে আছে। ইনশাল্লাহ এটা দিল্লি পর্যন্ত এই ঝড় আমরা পৌঁছাবো ইনশাল্লাহ। কাজেই আপনাদেরকে প্রলোভন দেওয়া হবে, মাদ্রাসা সার্টিফিকেট দেওয়া হবে না।
ইনশাআল্লাহ।
আমার নাজমুল হক মোড়গ্রামে জালসা আছে আগামী 7ই ফেব্রুয়ারি। আজ আমি বিভিন্ন অ্যাঙ্গেলে জানছি, ওই বেচারা কারি সাইফুল সাহেবকে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে জানছি, তাকে বারবার বলা হচ্ছে, সর্বোচ্চ নেতৃত্ব বলা হচ্ছে যে নাজমুল হককে ওই সভায় আসতে দিলে আমরা লোক আসতে দিব না। নাজমুল হককে যদি ওই দাওয়াতটা ক্যান্সেল না করা হয় তাহলে আর আমরা জনগণ যেতে দিব না। ওই এলাকায় আমার সাথীরা যারা আছেন, মোড়গ্রাম, নবগ্রাম মানে মোড়গ্রাম, আগামী 7 তারিখে জালসা, আপনারা যাবেন ইনশাআল্লাহ। চলো লোক হয় কিনা দেখা যাক, এই বলে আমার বক্তব্যে।
ইনশাআল্লাহ।
আর আমরা দেখেন আপনাদের কাছে আল্লাহর নামে সিপাহী কম থাকা ভালো, 313 জন থাকা ভালো, 300, কিন্তু মুনাফিক থাকা ভালো নয়।
জি।
যারা যে অন্যায় মনে হবে ডাইরেক্ট আমাকে আবু বকর, হযরত মাওলানা আবু বকর কাসিমি, কারি রিয়াসতুল্লাহ স্যার, তাই তো শুনছি 11 তারিখে। 11 তারিখে চৌধুরী সাহেব তার গোটা টিম নিয়ে, গোটার ওয়ার্কিং কমিটি সবাইকে বলেছেন শর্ত যেতে হবে, তারা তো আসবেই, তারা তো আসবেই। আমরা আপনাদেরকে বলবো, চৌধুরী সাহেব জামাই শ্বশুর ছাড়া আমরা রাজ্যের কোনো মৌলানা সাহেবের এগেনস্টে একটি কথা খরচ করবো না ইনশাল্লাহ, কথা দেবো আমরা। এবং পরে আমরা মশওয়ারা করে আপনাদের সংস্পর্শে এসে আমরা ঠিক করব আগলা প্রোগ্রাম কি হবে। কিন্তু এই লড়াইয়ে আমরা হযরত মাওলানা মাহমুদ মাদানী সাহেবের নেতৃত্বে, রাজ্যের নেতৃত্বে, আমরা রাজ্যে তো ওনার ক্ষমতা কেড়ে নিতে যাইনি, জেলার কথাটা একটু বলতে গেছি। আমরা এক জায়গায় থাকবো কি না, আপন আপন মনের কাছে আল্লাহকে স্মরণ করে একবার হাত তুলি, যে সবাই আমরা থাকবো ইনশাআল্লাহ, যে দোয়া করবেন। এবার আমি হযরত মাওলানা।